আপনি মানসিক জপ করতে পারেন। আমি দূর থেকে প্রণাম করবেন, গুরু মন্ত্র জপ করবেন, হরে কৃষ্ণ মন্ত্র জপ করবেন, মন্দির ওখানে আপনি এখান থেকে প্রণাম করবেন, আপনার কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি ঢুকতে পারবেন না। 3 দিন পরে 4 দিনের দিনে স্নান করবেন, ওই দিন কিন্তু পুজো পাঠের জন্য নয়, দুটো কারণে। বরাহদেব বললেন দুটো কারণ কি কি? একটা হচ্ছে প্রতিস্পর্শ, আর 2 নম্বর হচ্ছে কি রান্না বান্না করা। পঞ্চম দিনে স্নান করে আবার আপনারা আগের মতো নিজের সমস্ত কাজ করবেন, ভগবানের সেবা করবেন। আমি আপনাদের খুব দুঃখ দিলাম, কষ্ট দিলাম, কারণ কমিটি আমাকে দাদারা বলেছিলেন আপনি একটা পর্যন্ত একটু টাইম দিতে হবে। আপনারা ঘড়ির দিকে তাকান, এখন 1:30 বাইশ, আমি তো খুঁজে পাচ্ছি না যে আমি কি করব। এখন তো আপনারা এমন এসে আপনার কি বাড়ি যাবেন না নাকি?
না না।
যাবেন না?
না।
হাত তুলে বলুন, কে কে যাবেন না?
না, যাব না।
যাবেন না?
না।
কেউ যাবেন না?
না।
কমিটির ভাইয়েরা আমাকে একটু রাস্তা করে দিন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনাদের ভালোবাসা মাথায় রইল। আমি যদি আবার গৌর গোবিন্দের কৃপা হয় কোনোদিন, আপনাদের কথা আমার হৃদয়ে রইল, নিশ্চয়ই গৌর গোবিন্দের তার কৃপা যদি হয় নিশ্চয়ই আসবে। ভগবান শ্রীকৃষ্ণ কালীনাথকে দমন করছি। একটা কথা বলে দিই, শিবকে যখন আপনি শিবরাত্রি যেদিন করবেন, স্নান করবেন কি দিয়ে? দাঁড়ান, স্নান করবেন কি দিয়ে? একটু একটু বসে, একটু বসে, 2 মিনিট, আপনাদেরকে বলে দিয়েছি বলে নয়, 2 মিনিট। শিবরাত্রির দিনে স্নান করবেন, জলের মধ্যে তিল দিয়ে স্নান আপনারা করতে হবে। আর একটা কথা বলি, আপনাদের দেখবেন 10ই মার্চ সোমবার দিন 25শে ফাল্গুন আমলকি একাদশী, ওই একাদশী করবেন আপনারা। আপনাদেরকে চিহ্ন দিয়ে দিলাম, আপনারা সবাই মিলে কালীয়নাগকে দমন করব। সবাই মাথায় কাপড়টা নিন, ভগবান শ্রীকৃষ্ণ কালীয়নাগের মাথায় চেপেছে। সবাই একসঙ্গে করজোড়ে বসবেন, একসঙ্গে একবার বাবু হয়ে বসবেন সবাই ভক্তি করে। আর যারা দাঁড়িয়ে আছেন তারা একবার নিজের জায়গায় দাঁড়াবেন, সবাই মিলে একসঙ্গে। মায়েরা সবাই কি করে ভগবান শ্রীকৃষ্ণ কালীয়নাগের মাথায় চাপলো। ওগো ফনাতে ফনাতে
আজ ফোনাতে ফোনাতে গমন করি,
ফনাতে ফনাতে গমন
আজ ফোনাতে ফোনাতে গমন করি,
নটবর বেশি দাঁড়ালো হরি,
আজ নট
নটবর বেশি দাঁড়ালো হরি,
ঠিক আছে নাটা বড়
কত শোভা হয়েছে, কত শোভা হয়েছে,
আজ কত সভা হয়েছে, দেখো দেখো কত সভা হয়েছে,
কালীনাগের মাথার উপর কত শোভা হয়েছে,
কালী মাথার কত সভা হয়েছে,
কালীনাগের মাথার উপর রাধানন্দ ধরে
আজ কালী লাগে মাথার কালী লাগে মাথার কালী লাগে মাথার কালী লাগে মাথার কত সভা হয়েছে।
এই যে আপনারা রাধা গোবিন্দের মিলনের শোভা দর্শন করছেন, সবাই মিলে হাত তুলুন একসঙ্গে, একসঙ্গে তালি দেবেন। কিন্তু যারা দাঁড়িয়ে আছেন অগণিত ভক্ত, বসে আছেন অগণিত মা, আজকে আমি বিশালগড়ের এই মাটিতে সবার হাত তোলা দেখতে চাই, সবার তালি দেখতে চাই কৃষ্ণ বলে। সবাই মিলে একসঙ্গে তালে তালে নাচবেন আনন্দে। সবাই হাত তুলুন একসঙ্গে।
কৃষ্ণ
দুটি বাহু তুলে
তুলে
চলো রে মন
চলো রে
বৃন্দাবনে। 1 2 3 4 তালিয়া। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। 1।